দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি আবারও আমার ধুন্দুলের প্রজেক্টে চলে আসলাম। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি প্রায় দিনই কিন্তু যেহেতু আমি কাজের মানুষ, প্রায় দিনই কিন্তু আমি লাইভে আসি, খুব ভোরে লাইভে আসি। কারণ কি ভাই, এটা একটা লাভজনক ফসল, আপনারা যদি করতে পারেন তাহলে এটা একটা লাভজনক ফসল। তো আজকে যারা যারা যুক্ত হবেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি এই ভিডিওর ভিতরে মোটামুটি আপনাদেরকে বোঝানোর স্বার্থে বা বলার স্বার্থে বা দেখানোর স্বার্থে কিন্তু আমি অনেক ভিডিও করে থাকি। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে বাড়ি লতিরাজ এক কিন্তু আমার একটা সাড়া ফেলাইছি আমি, কারণ খুব ভালো একটা জাত নিয়ে কিন্তু বাংলাদেশে আনাচে কানাচে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা যুক্ত হবেন, আজকে তারিখটা যদি আমি বলি যে আজকে তারিখ, আমি কিন্তু সরাসরি লাইভে, আজকে তারিখ হইলে যে 19 তারিখ 6টা 8 বাজে, আমি এই সময় কিন্তু এই লাইভে আসছি শুধু আপনাদের দেখানোর স্বার্থে, বোঝানোর স্বার্থে, কোন জাত ভালো, কোন পলিসিতে আপনারা জাংলা দিবেন, কোন পলিসিতে আপনারা ভালো সফলতা পাবেন, কোন জাতে ভালো সফলতা পাবেন, বিস্তারিত আজকে কিন্তু আমি এই ভিডিওর ভিতরে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ জমিটা একটু মোটামুটি আর কি ধারণা দিচ্ছি আপনাদেরকে যে আসলে কিভাবে আমি এই জমিটা চাষাবাদ করছি। দেখেন কি পরিমাণ ধুন্দল ধরে রয়েছে। আপনারা হয়তো আমার মোবাইলে দেখা যায় না ঠিকঠাক মতন, কিন্তু অসংখ্য ধুন্দল ধরে রয়েছে। কিন্তু আপনাদের কাছে একটা দাবি, সবাই একটু কমেন্টের মাধ্যমে বা লাইকের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে কিন্তু আপনারা অবশ্যই আমারে জানাবেন। আর শেয়ার করতে বলার উদ্দেশ্য কি ভাই, এই চাষটা একটা লাভজনক একটা ফসল বা লাভজনক একটা চাষ। এই চাষটায় যদি আপনারা আইসা যাই না বুঝা যদি আপনারা করতে পারেন, অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এই জাত হইলে যে ইয়া জাত, তারপর মনে করেন যে আমি কিভাবে জাংলাগুলো দিছি, বিস্তারিত আলোচনা কিন্তু এ টু জেড আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই কারণে যে কেন আমি শেয়ার করতে বলি ভাই, এই যে আমার গুরুত্বপূর্ণ কথাগুলা, এই কথাগুলা যদি একটা কৃষক শুনে বা এই আমার জ্ঞান যতটুকু আছে সেই তথ্যগুলো যদি একটু আপনাদের সামনে তুলে ধরি, তাহলে অবশ্যই একটা কৃষক উপকৃত হবে এবং একটা কৃষক সফলতা অর্জন করতে পারবে। তো প্রিয় দর্শক, আমি একটু এই দিকটায় একটু দেখাবার চেষ্টা করি যে আসলে এটা কিন্তু অনেক বড় একটা জাংলা। আমি যদি একটু, এটা কিন্তু বিশাল বড় জমি, যেদিকে তাকাইবেন শুধু আমার এই জমিটাই দেখতে পারবেন। হাঁপাইয়ে গেছি।
একবারে ওই যে উঁচা দেখেন, ওই উঁচার ঢালেও কিন্তু এই চাষ আমি করছি। তো আপনাদের বুঝাইতে চাচ্ছি এটাই যে দেখেন আমি এই জানলাটা কিন্তু সুতা দিয়ে টানাই দিছি, আর ওই পাশে জাল দিয়ে টানাই দিছি। তো আমি দেখতেছি যে সুতার ভিতরে যে জাংলাগুলা দেওয়া হয়েছে, এইগুলা ধুন্দুলগুলা সোজা হয়, আর জালের ভিতরে বাজলে ধুন্দুলগুলা বেঁকা হইয়া যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সুতা হাতে টানাই দিবেন। দেখেন আমি যেভাবে সুতা হাতে টানাই দিছি, ঠিক এইভাবে আপনারা সুতা হাতে টানাই দিবেন। তাহলে আপনারা মনে করেন যে এই ধুন্দুলগুলো লম্বা হবে, বেঁকা হবে না। আর ধুন্দুল বেঁকা হওয়ার আরেকটা কারণ আছে, আপনার অতিরিক্ত ধুন্দুলে কিন্তু অতিরিক্ত পানি খায়, প্রচুর পানি খায়। সেই পানি খাওয়াটা যদি আপনারা কম পড়ে তাহলে সেক্ষেত্রে ধুন্দুল বাঁকাতারা হওয়ার চান্স থাকবে। এবং কি আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো কি যে আপনারা যখন ধুন্দুল ফল আসবে, যেমন দেখেন আমার এই যে ফলগুলো সিটিং হইছে, এই 3 দিন পর পর যদি আপনারা ব্রোনটা স্প্রে করেন বা সাথে একটা জিব্রেলিক অ্যাসিড বারন্ত ট্যাবলেট এগুলো যদি ইউজ করেন তাহলে ফল আর বাঁকা হবে না। আর আমি ফ্রামন ফাঁদ পাতি, যেহেতু সাদা মাছির আক্রমণ ধুন্দুলে বেশি হয়, সেক্ষেত্রে ফ্রামন ফাঁদ পাতি, কারণ কি যেহেতু এই ধুন্দুলটা বিষ মারা যায় না প্রতিনিয়ত, আমি এই গুরুত্বপূর্ণ কথাটা আমি আপনাদেরকে বলে রাখি যে কেন ধুন্দুলে কিন্তু কোনো প্রকারে আপনারা রাসায়নিক অর্থাৎ কীটনাশক মারা যায় না, যেহেতু ধুন্দুলটা দৈনিক হারভেস্ট করা লাগে, দৈনিক হারভেস্ট করা লাগে। এই কারণে কিন্তু মনে করেন যে আমি এই ফ্রামন ফাঁদ দিয়ে কিন্তু আমি এই মাছি পোকাগুলো দমন করি। কারণ মাছি পোকা যদি আলদায় সেখানে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ধুন্দুলগুলা কিন্তু বাঁকা তারা হবে। যেমন দেখেন এইটা কিন্তু আমার এই ধুন্দুলটা মাছি পোকায় আলাইছে, এই কারণে কিন্তু একটু সমস্যা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আর এই ভিডিওটা শেয়ার করবেন প্রচুর। আমি একটু এদিক দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন আমার একটু যে আটটা দিছি এখানেও কিন্তু দেখেন এই যে ধুন্দুল, এই একটা ধুন্দুল, এই দেখেন ধুন্দুলগুলোর অবস্থা দেখেন কি পরিমাণে যে ধুন্দুল ধরছে, দেখেন অবস্থা দেখেন। আমি যদি একটু আপনাদেরকে একটু কাছে যাইয়া একটা দৃশ্য আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন আপনারা গুনতে পারবেন যে এখানে কতগুলো ধুন্দুল আছে? আমি পারবো না, দেখেন তো আপনারা পারেন কিনা। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা শুধু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা পৌঁছাই দিবেন মানুষের কাছে। কারণ ভাই আমি কোনো ইউটিউবার না, আমি একজন চাষি হিসাবে আপনাদেরকে বুঝাই, বা আমার কৃষক যারা আছে অনেকে কিন্তু আমি কিন্তু বাড়ি লতিরাজ থেকে কিন্তু সারা ফেলাইছি। কারণ বাড়ি লতিরাজ কিন্তু বাংলাদেশের এমন কোনো জায়গায় যে নাই যে আমি না পৌঁছাইছি, কিন্তু আমি সারাও পাইছি, প্রচুর প্রচুর সারা পাইছি। আর ইনশাল্লাহ আমি প্রায় 8 থেকে 10 লাখের মতন এই বাড়ি লতিরাজের চারা বিক্রি করছি, অর্থাৎ লতি কচুর। তো আমি যেরকমের লতি কচুর আবারটা সারা ফেলাইছি, সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি এই আপনার ধুন্দুলটাও সারা ফালাবো। আর এই ধুন্দুলার জাতের বিষয়ে যদি আমি বলতে যাই তাহলে এই জাতটার নাম হইলে যে এয়ার মালিক সিডের আতি। মনে রাখবেন, এয়ার মালিক সিডের আতি। অর্থাৎ এই জাত কিন্তু অনেক জাত আছে, অনেক জাত আছে। আমি একটু জুম করে ওই জায়গাটা দেখাবার চেষ্টা করি আপনাদেরকে। দেখেন অনেক জাত আছে, এই জায়গাটা একটু জুম করে দেখাই। দেখেন তো ধুন্দল কিভাবে ধরে আছে, লটকে আছে কিভাবে, একটু আপনারা দেখেন। তো এয়ার মালিক সিডের আতি এই জাতটার নাম, মনে রাখবেন, এয়ার মালিক সিডের আতি এই জাতটার নাম। এটা কিন্তু যদি আমি বড় বানাইতে চাই তাহলে কিন্তু 3টায় 1 কেজি হবে এবং কি 2টায়ও 1 কেজি হবে। কিন্তু এত বড় বানাইলে বাজার যাতে আপনারা দাম কম পাবেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অল্প, অর্থাৎ আপনারা এখানে করবেন যে যখন একটা 250 গ্রাম বা 200 গ্রাম হইছে তখন আপনারা হারভেস্ট করা শুরু করে দেবেন। 5টা 1 কেজি হইলে সবচাইতে বাজার চাহিদা বেশি পাওয়া যায়। আর আমি কিন্তু এই বাগান থেকে কিন্তু কালকে কিন্তু আমি মাল নামাইছি, মাশাআল্লাহ অনেক মাল নামাইছি। সে ভিডিওটা আসলে করতে পারি নাই, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, এই কারণে তাড়াহুড়ো করে ধুন্দুলগুলো কাটা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কেউ জানার থাকলে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন, বা আমি কমেন্টে আপনারা প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, সেই কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে জবাব দিতে পারবো। তো প্রিয় দর্শক, এই জাতটার নাম আতি এয়ার মালিক সিডের। আর আমি কিন্তু মালচিং পদ্ধতিতে কিন্তু এই ধুন্দুল চাষটা করছি। আপনারা বলতে পারেন যে মালচিংগুলো গুছানো কেন, এখানে আমি সার রাসায়নিক মারছি। তো রাসায়নিক মারার কারণে কিন্তু মনে করেন যে আমার একটু সমস্যা হয়েছে, বলতে মালচিংটা উঠেই রাসায়নিকটা মারা লাগছে। এই কারণে কিন্তু আমি আবার এই মালচিংটা পুরোনায় কিন্তু আমি ঢাইকে দেবো। যেহেতু আকাশে এই জমিতে পানির ধারণ ক্ষমতা কম, বেলে দোআঁশ মাটি, সেই কারণে কিন্তু পানির প্রচুর ধারণ ক্ষমতা কম। সেক্ষেত্রে কিন্তু আমরা এই মালচিংটা আবার পুনরায় ঢেকে দেবো যেন ঘাস না হয় এবং কি রোদের তাপ না পারে, মাটিটা যেন তোষায় ঠিক মতন। তো প্রিয় দর্শক, আমি আমি একটু ঘুরে ওঠার চেষ্টা করতেছি আপনাদেরকে পুরা প্রজেক্টটা দেখাবার জন্য, কারণ এটা কিন্তু অনেক বড় একটা বিশাল একটা প্রজেক্ট আমার। তো সেক্ষেত্রে আপনারা দেখতে থাকুন আর কমেন্টের মাধ্যমে জানান, যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কৃষকের বন্ধু মিরাজ সবসময় আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে অনেক ধরনের ভিডিও আছে, লতিরাজ কচুর আবাতের ভিডিও আছে। প্রিয় দর্শক, এই জায়গাটা একটু দেখাইছিলাম আপনাদেরকে, এই জায়গাটার একটু পরিস্থিতি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আল্লাহ আমারে কি দিছে। আমি একটু এদিক দিয়ে উপরে ওঠার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো যে এ তো কিছুই না, ওই পাশে দেখলে অবাক হয়ে যাবেন, এগুলো কিছুই না ভাই। আর এমন কোনো জায়গায় নাই যে ফাঁক আছে, ঠিক আছে, কোনো জায়গাটায় ফাঁক আছে আমার মনে হয় না। কারণ এই দেখেন মাটির ভিতরেও কিন্তু ধুন্দল পড়ে রয়েছে, মাটির ভিতরেও ধুন্দুল পড়ে রয়েছে। তো এই ধুন্দুলের জাতটার নাম হলে যে আতি, এটা আপনারা একটু মনে রাখবেন, কারণ অক্লান্ত পরিশ্রমের পর একটা ভিডিও তৈরি করি আপনাদের একটা শেয়ার, লাইক, কমেন্টের কারণে কিন্তু একটা কৃষকের হাতে পারলে উনি হয়তো বুঝতে পারবে যে কোন জাতটা ভালো, কোন জাতটা রোপণ করলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এটা আমার বিশাল একটা প্রজেক্ট। আমি আন্তরিকতার সাথে আমার যে আতি, যে এয়ার মালিক সিডের আতি, যারা আমার এই, আমি একটু ঝিঙ্গা চাষ করছিলাম এখানে, সেই ঝিঙ্গা চাষটাও একটু আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। দেখেন এর ফল ফুলের কোনো অভাব নাই, প্রত্যেকটা কাণ্ডে কিন্তু ফল। এটাও এয়ার মালিক সিডের। এই যে দেখেন ধুন্দুলগুলো, ঝিঙ্গা, এটা কিন্তু ঝিঙ্গা, এটা ধুন্দুল না, অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে একটু আমারে একটু আপনারা আমার কথা বুঝেন কিনা একটু কমেন্টে এক ভাই একটু কমেন্ট করবেন। এই যে দেখেন, এক ভাই একটু কমেন্ট করবেন যে আসলে আমার কথা আপনারা বুঝতেছেন কিনা, সে বিষয় নিয়ে একটু আপনারা একটু আমারে জানাবেন, তাহলে আমার ভালো হবে। প্রিয় দর্শক, অনেক কথা আপনাদের সাথে বলতে মন চায়, কিন্তু আসলে কাদা তো কষ্ট কষ্ট করে করে যাওয়া লাগে। আপনারা মনে করেন যে আসলে এই চাষটা খুব অল্প পুঁজিতে কিন্তু এটা অনেক একটা লাভজনক ফসল, একদম সীমিত। কারণে আপনারা দেখতে পারেন যে জানলার ভিতরে কিভাবে এই ধুন্দুলগুলা আল্লাহ দিয়ে রাখছে, আল্লাহর নেয়ামতি জিনিস। আপনারা এক ভাই একটু কমেন্টে জানাবেন যে আসলে আমার কথাগুলা স্পষ্ট হয় কিনা, বা কোনো প্রশ্ন থাকলেও আপনারা প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন যাবৎ এই কচুর চাষের সাথে জড়িত এবং এই ধুন্দুল চাষের সাথে জড়িত। আপনারা জানেন ইতিমধ্যে ড্রাগনের একটা প্রজেক্ট আছে, মরিচের প্রজেক্ট আছে 4 বিঘা। তো অনেক বিস্তারিত প্রিয় দর্শক, অনেক বিস্তারিত আলোচনা আপনারা একটু এই জায়গাটায় দেখেন যে আসলে কয়টা ধুন্দুল ওইখানে ওই পাতাটার ভিতরে হয়ে রয়েছে। শুধু এরকমের হাজার হাজার, এখান থেকে যে কত কাটছি তার কোনো হিসাব নাই। আমার এই গাছটার বয়স কিন্তু প্রায় 2.5 মাস প্লাস হয়ে গেছে। আমি যে কত কাটছি এখান দিয়ে আসলে আমি নিজেও জানি না। এই যে দেখেন, এই শুয়ে রয়েছে জালের উপরে, কারণ এটা নামাবার কোনো ক্ষমতা আমার নেই। এই কারণে মনে করেন যে এই জাল, এই যে জাল, এই জালটা আপনারা ব্যবহার করবেন না, আপনারা হাতে জাল বাইদে দেবেন, সুতা কিনা হাতে জাল বাইদে দেবেন। কারণ এটার কারণে ফল কাটতেও যেমন ঝামেলা, ফলটা দাগ পড়ে যায়, স্পট পড়ে যায়, জালের ঘষায় ঘষায় স্পট পড়ে যায়। আপনারা জানেন যে স্পট পড়লে এই মালের চাহিদা থাকে না। সেই কারণে আমি বলবো যে আপনারা জাল না দিয়া হাতে সুতা বাইদে দেবেন। সুতা বাইন্দে দিলে কিন্তু আপনারা ভালো একটা সফলতা পাবেন। আর এই সাদা মাছির জন্য ফ্রামন পাত পাতা হয়েছে, দেখেন সাদা মাছিগুলো কিন্তু ওই তলায় জমা হয়ে গেছে মইরে মইরে। এটা হলে ফ্রামন পাত। আজকে আরো ফ্রামন পাত পাতা হবে, কারণ ফ্রামন পাত অবশ্যই জরুরি প্রয়োজন। কারণ ফ্রামন পাত দিলে সাদা মাছিগুলো উলু দিতে পারে না, আর সাদা মাছিগুলো উলু দিলে কিন্তু অবশ্যই ফলের ক্ষতি, ফল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি ওই পেজ দিয়ে ওঠার চেষ্টা করব, যেহেতু এখান থেকে তার আছে, এখান থেকেই যাই শর্টকাটের ভিতরে। আপনাদেরকে আমি বেশিক্ষণ থাকবো না অবশ্যই, যদিও অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে কিভাবে। এই দেখেন, এটা কিন্তু হাতে, দেখেন এটা হাতে, এই কারণে কিন্তু ফলগুলো সব নিচে ঝুলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো কিন্তু নিচে ঝুলে রয়েছে। আর যদি জালে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই জালের ভিতরে ফলটা লম্বা হয়ে থাকে এবং ঝুলতে পারে না, ফলটা বাড়তেও সময় লাগে। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার ইউটিউব চ্যানেলের নামও কৃষকের বন্ধু মিরাজ এগ্রো পরিবার। তো আমি আর একটা জমির খন্দলে চলে আইছি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন, এটা ফ্রামন পাত পাতা আছে, অবশ্যই মাছ সাদা মাছিগুলো পড়বে, পড়লে ওরা ওই পানির মধ্যে পড়ে আর উঠতে পারবে না। এই যে দেখেন, জাল দিলে কি হয়, জাল দিলে এরকমের বাইজে থাকে, ফল বেঁকা হয়ে যায়। প্রচুর ফল ধরছে, প্রচুর। আমি একটু ওই পেশটায় যাওয়ার চেষ্টা করব। আজকে 19 তারিখ, ঠিক ভোরে কিন্তু আমি লাইভে চলে আসছি। আপনাদের ভালো জাত পাইছি বিদায়, জাতটার নাম এবং ধুন্দুলের চাষ করলে হবে না, আপনার জাত জানতে হবে। জাত যদি না চিনেন তাহলে আপনি চাষ করে আপনি ভালো সফলতা অর্জন করতে পারবেন না। সেক্ষেত্রে জাত আপনার মেনটেন করতেই হবে, জমি মেনটেন করতে হবে, এগুলো লাউ শাক জমি মেনটেন করতে হবে। আচ্ছা, আমার কি কমেন্টে কি কমেন্ট কি আসে না, মানে কমেন্ট কি হচ্ছে না নাকি আমি বুঝি না আসলে। অনেক কারণ কমেন্ট না থাকলে তো এখানে ভিডিওর মাধ্যমে আসলে আর কি এটা তো বোঝা যায় না। যদিও আমি চাচ্ছি যে আপনাদের কিছু কমেন্ট এবং লাইক, ভাই আপনারা প্রচুর লাইক করবেন। একটু এই দিকটা একটু দেখেন আপনারা যে কিভাবে এই ফলগুলো হয়ে রয়েছে, একটু এই দিকটা ফলো করবেন। ফলো করলে বুঝতে পারবেন যে আসলে কি রকমের ফল এই গাছে। আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া আল্লাহর কাছে। আমি আল্লাহর কাছে যে মালিক আমারে এই নিয়ামত দান করছে সেই মালিকের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আল্লাহ যে আমার এত সুন্দর ফসল করতে দেবে, সবাই আমারে অনেক কথা বলছে যে এই মাটিতে এই ফসল হবে না, তাই তুই কি পাগল, তুই কি এই সেই, অনেক কথা আমার শোনা লাগছে। এবং কি আমার ঘরের পরিবারও বলছে যে ওখানে ধুন্দুল হবে না, ধুন্দুলের মাটি ওটা মাটি ভালো না। কিন্তু আমার চাচা সাপোর্ট করছিল যে আসলে মাটিটা ভালো আছে, ধুন্দুল চাষটা ভালো হবে। অল্প ভাই, আমি এই 1.5 বিঘা জায়গার ভিতরে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখান থেকে 1.5 বিঘা জায়গার ভিতরে আমি কিন্তু অলরেডি 6-7টা কাটা দিয়ে ফেলাইছি। আমি কিন্তু এই যে 1.5 বিঘার ভিতরে যে গাছগুলো দেখেন, এই গাছগুলা কিন্তু ওই যে গাছটা দেখেন, ওই গাছটা পর্যন্ত কিন্তু আমার এই প্রজেক্টটা আমার মাত্র 27,000 টাকা খরচা হয়েছে। ওই যে গাছটা দেখেন, 27,000 টাকা আমার খরচা হয়েছে। এই খরচা থেকে আল্লাহর রহমতে আমার 27,000 টাকা কবে উঠে গেছে। কিন্তু আমি আপনাদেরকে দেখাই যে তারপরে দেখেন ফল ফুলের কোনো অভাব নাই, আলহামদুলিল্লাহ ফল ফুলের কোনো অভাব নাই। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে কিন্তু আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি বা বুঝাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন, যেহেতু আমি এত সুন্দর একটা ফসল আপনাদেরকে উপহার দিচ্ছি। এই জাতটার নাম হইলে যে আতি, এয়ার মালিক সিডের আতি। তো আমি ধন্যবাদ জানাই এয়ার মালিক সিডের আতি যে কোম্পানিটা আছে। তবে আপনারা মনে রাখবেন, এয়ার মালিক সিডের যে কোনো বীজ আপনারা বপন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো সফলতা অর্জন করতে পারবেন। মনে রাখবেন এই জাতটার নাম এয়ার মালিক সিডের আতি। তো আমি আর একটু আপনাদেরকে জুম করে দেখাবার চেষ্টা করতেছি এই ফাঁকটা দিয়ে আপনারা কিছু দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই লাইক দিয়ে জানাবেন আমারে, বা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, সফলতা পেতে হলে অবশ্যই আপনাদের ভালো জাতের প্রয়োজন হবে। আমি কোনো বাস্তব যে প্রমাণটা সেই জিনিসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই এখনো আমার গাছে মনে হয় যে 500-700 কেজি মাল ইনশাল্লাহ এই গাছে আছে। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া আমি কামনা করি। আর সবচাইতে বড় কৃতজ্ঞতা যে আমার উপর আল্লাহ যে আমারে এত সুন্দর একটা ফসল আমি করতে পারছি বা এত সুন্দর একটা ফসল আমারে উপহার দিছে আল্লাহ রাব্বুল আলামিন। আমি সবসময় আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, আমি কৃষকের হাতে অনেক জাত তুলে দিই, যেমন লতিরাজ কচুর জাত কিন্তু আমি এই বাংলাদেশে আনাচে কানাচে ছড়াইছি বাড়ি লতিরাজ এক নামে। তো সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে হাজার হাজার কৃষকের কিন্তু ভালোবাসা পাইছি বা হাজার হাজার কৃষক কিন্তু আমারে সাপোর্ট করছে। আমার চাচা চলে আইছে, আমি ফ্রামন ফাত সাদা মাছির জন্য ফ্রামন ফাত পাতার চেষ্টা করব, কারণ বিষ দেওয়া যাবে না, যেহেতু আমি 2 দিন পর। ভাই এই জায়গাটার কিছু একটু দৃশ্য আপনাদেরকে, হয়তো এখন থাকবো না, আমি চলে যাব, এই জায়গার একটু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। দেখেন এই কিছু দৃশ্য আপনাদেরকে একটু ছোট করি ভিডিওটা। দেখেন কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি একটু এই জায়গাটার দৃশ্য আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখেন এটা কিছু দেখতে পাচ্ছেন আপনারা? কন তো কিছু দেখছেন? দেখেন অবস্থা, আল্লাহ নেয়ামত দিয়ে থুয়ে দিছে, আল্লাহর নেয়ামত, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ আমারে এই প্রজেক্টটা করতে দিছে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ আমার একটা ভালো জাত আমি আনতে পারছি। দেখেন হয়তো এখান থেকে আমার 20 মিনিট 25 সেকেন্ড অলরেডি ভিডিওটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনারা জাত চিনবেন, জাত না চিনলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো আজকের কথা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।